বন্ধুরা, আজ আমি বানিয়েছি প্যানকেক, খুব সহজে প্যানকেক। আজ আমি করব প্যানকেক। তার জন্য আমার যা লাগছে, একটি ডিম, 1 কাপ চিনি, 1 কাপ আটা, দুধ 1 কাপ, তেল 1 কাপ, আর লাগছে চকলেট। এটা আমি মিক্সড করব ব্লেন্ডারে। বন্ধুরা, এবার দিয়ে দেব আমি একটি ডিম। এবার দিয়ে দেব চিনি। এবার মিক্সিতে চলে যাব। ব্লেন্ডারে মিক্স করা হয়ে গেছে ডিম আর চিনি। এবার দিয়ে দেবো তেল। বন্ধুরা, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো তেল। এবার আবার মিক্সি করব। বন্ধুরা, হয়ে গেছে আমার তেলটা মিক্সি করা। এবার দিয়ে দেব দুধ, পরিমাণ মতো দুধ। বন্ধুরা, এবার দিয়ে দিচ্ছি আমি আটা। আটাটা আমি পুরোটা দিব না, অল্প অল্প করে দেখব মিক্সিটা কেমন হচ্ছে, তারপরে আমি আটা মিশাবো। বন্ধুরা, আর দিয়ে দিব এখন হচ্ছে ওই চকলেটটা, যে চকলেটটা আমি রেখেছিলাম, ভেঙে দিয়ে দিচ্ছি, এতে স্বাদ ভালো লাগবে। বন্ধুরা, আমার সব কিছু মিক্সড করাও হয়ে গেছে। এবার ঢেলে নিব একটা পাত্রে। বন্ধুরা, প্যানটা আমার গরম হয়ে গেছে। এবার আমি দিয়ে দিব হয়ে গেছে আমার দেওয়া। এবার এটা হতে থাকবে। এবার ঢেকে দিব। বন্ধুরা, হয়ে গেছে। এবার দেখি আমি উল্টে কিনা। বন্ধুরা, উল্টে গেছে, দেখেন কি সুন্দর কালার হয়েছে। বন্ধুরা, ওই পিঠটা আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখেন, হয়ে গেছে প্যানকেক। আপনাদের সুবিধার জন্য আমি আর একটা করে দেখাবো, পরে সবগুলো আমি ভেজে নেব। এরকম একটা চামচের এক চামচ দিলেই কিন্তু কেকটা সৌন্দর্য হয়, নিজে নিজেই মিলে যায়। বন্ধুরা, আপনাদের সুবিধার জন্য আমি দেখিয়ে দিলাম আর একটা করে। এবার ঢেকে দিব। বন্ধুরা, চলে আসলাম উল্টে দিতে।
উল্টে দিয়েছি। বন্ধুরা, ভাজা আমার হয়ে গেছে, আমি উল্টে দেখাচ্ছি, দেখেন কমপ্লিট। বন্ধুরা, তৈরি আমার প্যানকেক। খুব সহজে বাসা বসে 10টি প্যানকেক বানিয়ে ফেলেছি। বন্ধুরা দেখেন কি সুন্দর সফট হয়েছে, দেখেন কি সুন্দর সফট কেকটি আমার খুবই সুন্দর সফট হয়েছে। বন্ধুরা অবশ্যই বাসায় তৈরি করে খাবেন সবাই, বিকেলের নাস্তা হিসাবে খুবই ভালো লাগবে।